আমি বাড়িতে এসেছি আর বাবাকে বলেছিলাম যে আমি নদীর মাছ খাবো, তাই তো বাবা সকাল সকাল আমাকে মাছ কিনে এনে দিয়েছে। আমাদের গ্রামে প্রায় পানি শুকিয়ে গেছে, তাই এত বেশি মাছ পড়ছে না। তাই আমি যেহেতু মাছ খাবো বলেছিলাম, বাবা নাকি অনেক দূর থেকে খুঁজে এই মাছগুলো কিনে এনে দিয়েছে। বাবা মায়ের মন বলে কথা, একবার খাবো বলেছিলাম, তাই যে করে হোক এনে দিয়েছে। আর আজকে সেই মাছগুলো রান্না করছি যেটা বাঁশ দিয়ে রান্না করা হয়, আমরা চাকমারা বলে থাকি সেটাকে মাছ চ্যুমো গরাম। সকালে ঘুম থেকে উঠে একটু রাস্তার দিকে বের হই, দেখলাম কুয়াশায় ভরে গেছে। আর আমি বাবা আর মাকে বলে রেখেছিলাম যে আমার নদীর মাছ খেতে ইচ্ছে করছে, কোথাও যদি পাওয়া যায় নিয়ে আসার জন্য। বাড়িতে আসলে সচরাচর বাইরে থাকলে যে খাবারগুলো খাওয়া হয় না অথবা খেতে পাওয়া যায় না, সেগুলো খেতে ইচ্ছে করে। একটু খেতে আসার পর পাশের বাড়িতেও কিছুক্ষণ ছিলাম, তারপরে এসে দেখলাম বাবা বাঁশ কাটতেছে। যার কারণটা হচ্ছে পাশের গ্রামে নাকি বাবা মাছ খুঁজতে গিয়েছিল আর সেখানে মাছ পেয়ে মাছ কিনে এনে দিয়েছে। আর বাইরে থাকলে সচরাচর আমার মাছ চ্যুমো গরাম বা Bamboo Fish খাওয়া হয় না, তাই আজকে বাসায় মাছ চ্যুমো গরাম করা হচ্ছে, যেটা আমাদের বাসার সবার ফেভারিট একটা আইটেম, ব্যক্তিগতভাবে আমার অনেক বেশি পছন্দের। নদীর এই মাছগুলো দিয়ে আজকে আমরা মাছ চ্যুমো গরাম খাবো। বাবা বাঁশটা কাটার পরে এখন মাছগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর এই মাছগুলো নাকি কেজি 250 করে নিয়ে এসেছে বাবা। মাছগুলো কাটতে বাবার একা একা দেরি হচ্ছিল, তাই মাও হেল্প করছে বাবাকে। মা মাছগুলো ছোট ছোট পিস করে নিচ্ছে যাতে মশলাগুলো ভালো করে ঢুকে, যেহেতু আমরা বাঁশের ভিতরে রান্নাটা করব। মাছ কিন্তু কাটাকুটি শেষ, আর সেই ফাঁকে আমি বাবা যে বাঁশটা কেটে রেখে দিয়েছিল সেটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর কুটে রাখা মাছগুলো ধোয়া পালাও শেষ। তারপরে মাছটা রান্না করার জন্য মা এখানে মশলাগুলো রেডি করে দিয়েছে, যেখানে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, লবণ, হলুদ, তারপর কাঁচামরিচ আর হালকা একটু লাল মরিচের গুঁড়ো আর এলাচ দুইটা। আমরা ইট দিয়ে বাইরে একটা চুলা বানিয়ে নিয়েছি। আর এখানে একজন আসছে স্পেশাল রাঁধুনি, আমার ভাইজি। চুলোতে আগুন ধরিয়ে নিয়েছি আর এখন মাছে মশলাটা মিক্স করব। মাছটা বাঁশের ভিতরে দেওয়ার পর যেহেতু উল্টিয়ে পাল্টিয়ে মশলা মিক্স করার কোনো সুযোগ নেই, তাই বাঁশের ভিতরে মাছটা দেওয়ার আগে মশলাটা মাছের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাটা মিক্স করে নেওয়ার পর দিয়ে দিলাম একটু সরিষার তেল। তারপর বসে পড়লাম বাঁশের ভিতরে মাছটা দেওয়ার জন্য। নিজের বাড়িতে নিজের পছন্দের খাবার বানাচ্ছি, তাও আবার বাড়ির উঠানে খোলামেলা পরিবেশে, সাথে একটু একটু রোদ, যার কারণে একটু অন্যরকম ভালো লাগা কাজ করছে। শহরে বন্দি অবস্থায় থাকতে থাকতে গ্রামের বাড়িতে খোলামেলা পরিবেশে আসলে আসলে সবারই মনে হয় অনেক বেশি ভালো লাগে। সব মাছের পিসগুলো আমি একটা বাঁশের চোঙায় হওয়ার মতো চেষ্টা করছি, বাট মনে হয় হবে না। অবশেষে মাছের পিসগুলো এই একটা বাঁশের চোঙায় হয়নি, আর একটা ছোট বাঁশ কেটে নিতে হয়েছে। এখন দুইটা বাঁশে মাছটা রান্না করে নিচ্ছি। প্রথমে বেশি আগুন দেওয়ার কারণে বাঁশ দুটো আমার পুড়ে যায়, বেশি পুড়ে গেলে একদম ঝোলগুলো বের হয়ে যায়। তারপরে মা এসে ঠিক করে দেয়। মাছ চ্যুমো গরাম খেয়েছি, কিন্তু আমি কখনো নিজে রান্না করিনি, সবসময় মায়ে রান্না করতো, তাই আগুনের পরিমাণটা বুঝতে পারিনি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বলক চলে আসছে। প্রথমে নাকি একদম হালকা হালকা আগুন দিয়ে ভাপিয়ে রান্না করে নিতে হয়। প্রায় বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর মাছ চ্যুমো গরামটা হয়ে গেছে। আর যখন মাছটা বের করছিলাম তখন কি পরিমাণ যে সুগন্ধ বের হচ্ছিল। আর এই মাছ চ্যুমো গরামটা একটু বেশি মজা হয়েছে। আমি যে এখন ভিডিও এডিট করছি, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে আবার। গরম গরম মাছ চ্যুমো গরাম দিয়ে ভাত খাওয়ার জন্য আমার ভাতের প্লেট রেডি। আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। বাই।